আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাই Rony slingshot official BD YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনার স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মার্সিডিজ লোগো স্লিংশট। এটা হচ্ছে পিওর স্টেনলেস স্টিল বডি। এটার সাথে দুটো টার্গেট পয়েন্ট সহ পেয়ে যাবেন, আর হচ্ছে রাবার পেয়ে যাবেন দুই সেট। আর এটার সাথে অনেকে লেজার লাইট চান, কিন্তু লেজার লাইট কোনো কাজের না, ঠিক আছে? এটা আপনাদের বারবার এর আগেও বলেছি, লেজার লাইট কোনো কাজের না। আপনি যদি এই যে এসএস এর টার্গেট পয়েন্ট ওয়াটার লেভেল সহ যেটা, এটা দিয়ে যদি প্র্যাকটিস করেন, সেই অনুসারে আপনি এটা দিয়ে টার্গেট প্র্যাকটিস করলে আপনি এটা দিয়ে টার্গেট হিট করতে পারবেন, যদি আপনি এটা দিয়ে বেশি বেশি প্র্যাকটিস করেন। তো যাই হোক, আর হ্যাঁ একটা কথা বলি, আজকে এই ভিডিওতে সব থেকে বেস্ট প্রাইজে এসএস বডি এই মার্সিডিজ স্লিংশট পেয়ে যাবেন। তার আগে আমি কিছু কথা বলতে চাই সব সেলারদের উদ্দেশ্যে, শুধু কাস্টমার ভাই আপনাদের কিছু বলবো না, সব সেলারদের উদ্দেশ্যে। আপনারা যে সিন্ডিকেটগুলো শুরু করছেন, ঠিক আছে, সবাই এই লাইনে সব সেলারে, আমি যা বলি স্টেট কার্ড, সবাই যত সেলার আছে সবাই সবার শত্রু, আমি যতটুকু মনে করি। কেউ এক না, কেউ চায় না যে একসঙ্গে একটা প্রাইজে এই প্রোডাক্টগুলো সেল করতে। আপনারা সেলারগুলো করেন যে মানে এগুলো এই এসএস বডি স্লিংশট যে মার্সিডিজ এটা, ঠিক আছে, এটা কিন্তু 1200 টাকায় কিন্তু এটা একসময় ফিক্সড প্রাইস ছিল, হ্যাঁ সবাই সেল করতো 1200 টাকায়, অনেকেও মাঝে মধ্যে এখনো করে, ঠিক আছে। বেশিরভাগ কিছু সেলার আছে যারা নতুন, মানে বেশি সেল করার উদ্দেশ্যে করে কি এমন ভাবে প্রাইস কমাচ্ছে, মানে এখন কিন্তু শিপিং রেট আগের তুলনায় কিন্তু বাড়ছে, আর এখনই স্লিংশট কোথায় বাড়ানোর কথা প্রাইস, সেখানে স্লিংশটের প্রাইস কমাচ্ছে। আচ্ছা আপনারা যে কমান, আমি চাইলে ভাই, শুধু আমি না, আপনারা চাইলেও 20 টাকা লাভও প্রফিট করে কিন্তু বিক্রি করতে পারবেন। আপনারা যা শুরু করছেন স্লিংশট বিজনেস কিন্তু মনে করেন এভাবে কেউ করতে পারবেন না যদি এরকম করে শুরু করি, ঠিক আছে। আমি যা বলি স্টেট কার্ড কথা, এই যে এখন 1000 টাকা 1050 টাকায় নেমে আসছে এটা, ঠিক আছে, এরকম। তো আজকে আমি একটা কথা বলি, কে কি বলবে জানি না, আজকের এটা অফার প্রাইস থাকবে মাত্র 900 টাকা, ঠিক আছে, মাত্র 900 টাকা। শুধু এটা না, স্লিংশটের দেখেন এগুলা কি শুরু করি, দেখেন না, সব সেলাররা যেহেতু চাচ্ছে যে শুরু করি, সমস্যা নেই। 1200 টাকা থেকে আপনার স্লিংশট নামায় আনছে কোন জায়গায় দেখেন, চিন্তা করেন। তো সেল করুক, সমস্যা নেই। আপনার মাত্র 900 টাকা পেয়ে যাবেন এসএস বডি, ঠিক আছে, এসএস বডি। আর যারা মেটাল বডি নিতে চান এলয়, হ্যাঁ সেটাও আমাদের কাছে আছে, সেটা পাবেন, সেটা কিন্তু 850 থেকে 900 টাকা সেল হচ্ছে। আর সেটা পাবেন মাত্র 750 টাকা আমাদের কাছে পাবেন, ঠিক আছে, মাত্র 750 টাকায় পাবেন ওই মডেলটা, যাদের এই অ্যালুমিনিয়াম বডিটা প্রয়োজন, হ্যাঁ যেটা মেটাল, ওটা 750 টাকা, আর এটা পাবেন মাত্র 900 টাকায়, মানে সব থেকে চ্যালেঞ্জিং প্রাইস। যদি এর থেকেও যদি প্রাইস কমে তার থেকেও কমবে, সমস্যা নেই। আপনাদের যারা কাস্টমার রয়েছেন আপনাদেরই ভালো এর জন্য, ঠিক আছে? স্লিং শটের প্রাইস যত কমবে আপনাদের জন্যই তো সুবিধা, বুঝেন নাই? ব্যবসাও মনে করেন ওরকমই হবে, সমস্যা নেই। এটা পাবেন মাত্র 900 টাকা। এসএস বডিটা পিওর স্টেনলেস স্টিল বডি, ঠিক আছে? কোয়ালিটির দিক থেকে যদি কোনো কমতি থাকে স্লিং শট ফ্রিতে নিয়ে নেবেন, ফ্রিতে। যদি কোয়ালিটির দিক থেকে কেউ তো অনেকে বলবে যে কপি বা স্লিং শট কোনো কপি হয় না এগুলো, ঠিক আছে? এসএস বডি এসএসসি, মেটাল যেটা মেটাল, অ্যালুমিনিয়াম যেটা অ্যালুমিনিয়ামই, এরকমই, ঠিক আছে? SS body pure stainless steel body আপনি মাত্র 900 টাকায় পাবেন। আর যেটা অ্যালুমিনিয়াম যেটা আপনার 850 900 টাকায় পাচ্ছেন সেটা পাবেন 750 টাকা। ক্লিয়ার কাট কথা। এখন কথা হচ্ছে আর এটার সাথে কি কি পাচ্ছেন সেটা একটু বলে দিই। মাত্র এটার সাথে পাবেন হচ্ছে 2 পিস রাবার আর হচ্ছে দুটা টার্গেট পয়েন্ট পাবেন ওয়াটার লেভেল সহ। 2 পিস রাবার সহ মাত্র 900 টাকায় পাবেন এই মডেলটা, ঠিক আছে? আমি জাস্ট ভিডিওটা শর্টকাটে বারবার বলে দিচ্ছি, সেলাররা যা শুরু করছেন না আপনারা শুরু করেন, সমস্যা নেই। এর আগেও আমি বারবার করে বলছি যে যে কোনো স্লিং শট যে কোনো একটা নির্ধারিত প্রাইজে সেল করলে সব কাস্টমারদের জন্য সুবিধা হবে। কেউ এই যে যেমন ধরেন আমি এই প্রোডাক্টটা সেল করলাম 1200 টাকা, আপনি অন্য জায়গায় করতেছেন 1150, আরেক জায়গায় করতেছে 1000 টাকা, তাহলে সেই কাস্টমারগুলো বিভ্রান্তিতে পড়ে যায়, ঠিক আছে? তাদের কাছে মানে সেলারদের একটা ব্যাড রেকর্ড হয়ে যায় যে ভাই আমার থেকে দামটা বেশি নিল কেন, এগুলো কি আগে 1200 টাকা সেল করেন নাই আপনারা, করছেন তো নাকি? তাহলে কেন আমাদের যে কাস্টমারগুলা কেন তাদের এই প্রশ্নের সম্মুখীন হতে হয় যে ভাই এটা আমার থেকে 1200 টাকা নিলেন, 1150 টাকা নিলেন, 1100 নিলেন, 1050 টাকা নিলেন, অমুক ভাই তো দিচ্ছে 900 টাকায়। হ্যাঁ, তাহলে পার্থক্য কি? পার্থক্য তো কিছুই না, এটাও এসএস, আপনারটাও এসএস। আপনি প্রোডাক্ট কি আপনার প্রোডাক্ট এসএস, আমারটা এসএস, এটার সাথে কি কোনো আপনি ই করতে পারবেন? বা এটা কি আমি তৈরি করছি নাকি আপনারটা আপনি তৈরি করছেন, কোনটা আমাকে একটু বুঝায়েন, ঠিক আছে? কমেন্ট করে যাবেন, কোনো সেলার যদি ভিডিও দেখে থাকেন কমেন্ট করে যান। আর কিছু বলতে চাই না, যা শুরু করছেন শুরু করেন, সমস্যা নাই। স্লিং শট। আর হ্যাঁ, কাস্টমার ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি, যারা ভিডিওটা দেখতেছেন, সবার থেকে ওপেন চ্যালেঞ্জ, যত সেলার আছে প্রয়োজনে 10 টাকা লসে মাল দিব, প্রফিটে না, লসে মাল দিব। ট্রাস্ট মি, আমি ভিডিওতে সরাসরি বলতেছি, কেউ যদি এটা কিনা দামে বিক্রি করে আমি আপনাদের লসে দিব, 10 টাকা হলেও লসে প্রোডাক্ট বিক্রি করব। এই ভিডিওতে বলে গেলাম, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। যাদের স্লিং শট এটা প্রয়োজন মাত্র 900 টাকা পেয়ে যাবেন এসএস বডি। তো দ্রুত যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করবে, আমাদের কাছে এটা হিউজ কালেকশন আছে, ঠিক আছে? হিউজ, কারো যদি 50 পিসের প্রয়োজন হয় আমরা দিতে পারবো, সমস্যা নেই।
মাত্র 900 টাকা পেয়ে যাবেন এসএস বডিটা, আর মেটাল বডিটা পাবেন মাত্র 750 টাকায়। তো আজকে এই পর্যন্তই। যারা ঢাকার আশেপাশে রয়েছেন আপনারা চাইলে সরাসরি এসে আমাদের থেকে এই ধরনের স্লিংশট পারচেস করতে পারবেন। আর যারা আগে এই ধরনের প্রোডাক্ট নিছেন, 1000 টাকায় নেন, 1200 টাকায় নেন, দেখেন আপনারা একটা কথা বলি, আপনারা বলতে পারেন যে ভাই এত দাম কমাই দিলেন, আমাদের থেকে বেশি নিলেন। ভাই এখানে সবাই আপনার মতো পরিস্থিতির শিকার হয়েছে, ঠিক আছে, পরিস্থিতির শিকার সবাই। এখানে যা সিন্ডিকেট হচ্ছে এই সিন্ডিকেট আমি বন্ধ করে দিব। এই হয় এই একটা জিনিস ফিক্সড প্রাইসে সবাই এক দামে সেল করবে, না হয় যার যেমন ইচ্ছা যেহেতু সেল করতেছে করুক, সমস্যা নেই। আমি মনে করেন মার্কেট কাঁপাবো, সমস্যা নেই, আমি একা মার্কেট কাঁপাবো। কেউ যদি মনে করেন স্লিংশট বিজনেসই বাদ দিয়ে দিব, সমস্যা নেই, এটা আমার প্যাশন, এটা আমার একটা নেশা ছিল। বাট এটা মনে করেন এখন যা শুরু হয়েছে, শখ করে বিজনেসে আসছিলাম, শখ করে এটা বাদ দেওয়ার ব্যবস্থা করে দিব, ওটা সমস্যা নেই। তো যাই হোক, মাত্র 900 টাকাই পেয়ে যাবেন এসএস বডিটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন আর লাইক করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রনি স্লিংশট অফিসিয়াল বিডি মানে ধামাকা, সবকিছুই ধামাকা থাকবে, পুরাই আগুন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে নতুন কোনো আবার ধামাকা নিয়ে আসবো নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।